হ্যালো গাইস, তো দেখো এখন আমি কি করছি। অনেকক্ষণ আগে দিয়ে শুরু করেছি, তো বলছি দেখো দেখো এগুলো হচ্ছে মেয়ের স্কুলের প্রজেক্ট, আর সেই প্রজেক্টগুলোই সারা বিকেল থেকে বসে বসে রেডি করা হচ্ছে। এই দেখো, এই দেখো, দেখতেই পাচ্ছ, এগুলো সেকেন্ড টার্মের কাজ, আর এগুলো ফার্স্ট টার্মে দেখানো হয়ে গেছে। এই দেখো, এগুলো সব মেয়ে নিজের হাতে এঁকেছে, নিজে যেহেতু ও ড্রয়িং শেখে, ও মোটামুটি নিজেই আঁকতেই পারে, ওই জন্য আমাকে হেল্প করতে হয় না আঁকার দিক থেকে। দেখো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে এগুলো কেমন হয়েছে, ঠিক আছে?
দেখাও, আমাকে দেখাও।
এই যে আমার মেয়ে, এই যে বসে বসে কি করছে, স্ক্র্যাপের কাজ করছে।